হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি Creative Tuition Centre আশুগঞ্জের পক্ষ থেকে তোমাদেরকে জানাচ্ছি অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব নবম শ্রেণী গণিত প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনের সেট। প্রাত্যহিক জীবনের সেটের পাঁচ থেকে সাত পৃষ্ঠার যে একক কাজগুলো রয়েছে এগুলো আমি তোমাদের সামনে আলোচনা করব।
কাজ এক, দুশো দশের মৌলিক উৎপাদক সমূহের সেট তৈরি করে নিচের খালি ঘরে লেখো। তো দুইশো দশের মৌলিক উৎপাদক আমরা কিভাবে বের করব? দুইশো দশের মৌলিক উৎপাদক আমরা বের করব ভাগ করে, মানে দুইশো দশকে প্রথমত কত দ্বারা ভাগ করা যায়? দুইশো দশকে প্রথমত আমরা দুই দ্বারা ভাগ করতে পারি, দুই দ্বারা ভাগ করলে হয় একশো পাঁচ হয়। আবার একশো পাঁচকে তিন দ্বারা ভাগ করা যায়, ভাগ করলে হয় পঁয়ত্রিশ, পঁয়ত্রিশকে আবার সাত দ্বারা ভাগ করা যায়, ভাগ করলে হয় সাত। অর্থাৎ দুইশো দশের মৌলিক উৎপাদক সমূহ দুই তিন পাঁচ সাত, অর্থাৎ দুইশো, সুতরাং দুইশো দশের মৌলিক উৎপাদক সমূহ সেট হবে সেকেন্ড ব্র্যাকেট দুই তিন পাঁচ সাত।
একক কাজ দুই, এখানে এক্স এর মান দেওয়া আছে পাঁচ সাত নয় এগারো তেরো হলে নিচের ফাঁকা ঘরে বিলংস টু অথবা not belongs to বসানোর জন্য এখানে বলা হয়েছে। তো প্রথম শূন্যস্থান হল নাইন শূন্যস্থান এক্স। তাহলে প্রথমে আমাদেরকে দেখতে হবে নয় এক্স এর মধ্যে আছে কিনা, নয় এক্স এর মধ্যে অবশ্যই আছে, তাহলে এটা হবে, এখন হবে নাইন বিলংস টু এক্স। তারপর দেওয়া আছে দশ শূন্যস্থান এক্স, তাহলে এখানে দেখতে হবে এক্স এর মানটা দশ আছে কিনা, দশ তো নেই, তাহলে এটা হবে not belongs to. তারপর দেওয়া আছে থ্রি, থ্রিও এক্স এর মান নেই, এক্স এর মান না, তাহলে এক্স এখানে এখন not belongs to হবে। তারপর তেরো, তেরো এখানে এক্স এর মান আছে, তাহলে তেরোটা হবে বিলংস টু।
একক কাজ তিন, নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করুন। ক নম্বর দেওয়া আছে এর মান দেওয়া আছে মাইনাস আঠাশ, মাইনাস একুশ, মাইনাস চোদ্দ, মাইনাস সাত, সাত, চোদ্দ, একুশ, আঠাশ। অর্থাৎ এখানে সেটের প্রত্যেকটি উপাদান পূর্ণ সংখ্যা ও সাথে গুণিত। অর্থাৎ এটা সেট গঠন পদ্ধতি যদি আমরা লিখি তাহলে হবে এক্স এক্স সাত পূর্ণ সংখ্যা এক গুণিতক এবং মাইনাস আঠাশে ছোট বা সমান আর আঠাশে ছোট বা সমান হবে। তাহলে খ নম্বর দেওয়া আছে কি এর মান দেওয়া আছে zero one two three five eight dot dot. উপাদান প্রমুখ দুটি পদের সমষ্টি সমান, তাই এটি একটি ফিবোনাচ্চি সংখ্যার সেট। এটা আমরা সেট গঠন দেখি তাহলে হয়ে যাবে বি কে এক্স এন এক্স ধনাত্মক সংখ্যা এবং ফিবোনাচ্চি সংখ্যা।
নিচে সেট গঠন পদ্ধতিতে লেখা সেটগুলোকে আমাদেরকে বলা হয়েছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করার জন্য। ক নাম্বার জি ইকুয়াল এক্স যেন এক্স ফাইভ এর গুণিতক এবং তিরিশের চেয়ে ছোট, অর্থাৎ তিরিশের চেয়ে ছোট পাঁচের গুণিতক হলো minus ten, minus five, zero, five, ten, তারপরে ফিফটিন, টোয়েন্টি, টোয়েন্টি ফাইভ। নির্ণয় সেট হবে জি ইকুয়াল সেকেন্ড ব্র্যাকেটে dot dot minus ten, minus five, five, ten, fifteen, twenty, twenty five. তারপর খ নম্বর বলছে এফ ইকুয়াল এক্স মানে এক্স তিরিশের গুণনীয়ক, অর্থাৎ তিরিশকে কি কি সংখ্যা দ্বারা ভাগ করা যায়, তিরিশকে কি কি সংখ্যা দ্বারা ভাগ করা যায় ওইগুলো হলো তিরিশের গুণনীয়ক। তাহলে তিরিশকে ভাগ করা যায় এক, দুই, তিন, পাঁচ, ছয়, দশ, পনেরো, তিরিশ দ্বারা ভাগ করা যায়। অর্থাৎ নির্ণীয় সেট হবে F equal second bracket one, two, three, five, six, ten, fifteen, thirty. গ নম্বর হলো জি ইকুয়াল এক্স এক ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং x square less than seventeen, অর্থাৎ বর্গ করে এক্স এর মান বর্গ করে সতেরোর ধনাত্মক পূর্ণ সংখ্যা গুলো কি? আমরা জানি পূর্ণ সংখ্যা হলো শূন্য ধনাত্মক আর ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে, কিন্তু এখানে শর্ত দেওয়া আছে ধনাত্মক পূর্ণ সংখ্যা হতে হবে। এক, দুই, তিন, চার যেগুলো প্লাস সেগুলোকে ধনাত্মক সংখ্যা বলা হয়। এখন একের বর্গ করলে এক হবে, দুইয়ের বর্গ করলে চার হবে, তিনের বর্গ করলে নয় হবে, আর চারের বর্গ করলে ষোলো, পাঁচের বর্গ করলে হবে পঁচিশ। তাহলে সতেরোর চেয়ে বেশি হয়ে যায়। তাহলে হবে আনসার হবে ওয়ান, টু, থ্রি, অর্থাৎ এক্স বর্গ ছোট সেট হবে G K second bracket one, two, three, four. তারপর H K second bracket x then x square plus three x plus two equal zero. অর্থাৎ এটাকে আমাদেরকে মিডল ফ্যাক্টর করতে হবে। মিডল ফ্যাক্টর করার নিয়ম হচ্ছে দুই ভেঙে হ্যাঁ তিন বানাইতে হবে। তো দুই কি বাংলাদেশ দুই একে দুই, দুই একে যোগ করলে হবে তিন, তিন তাহলে two x plus three, two x plus three. তাহলে প্রথম দুইটার থেকে এক্স কমন নিলে থাকবে এক্স প্লাস টু, আর শেষের দুইটা দেওয়া আছে এটা থেকে ওয়ান কমন নিলে থাকবে এক্স প্লাস টু। মানে এক্স প্লাস টু দুইটার থেকে নিতে হবে একটা কমন আর আনকমন থাকবে x plus one equal zero. হয় x plus two equal zero বা এক্স সমান সমান মাইনাস টু, অথবা x plus one equal zero, সুতরাং এক্স ইকুয়াল কত মাইনাস ওয়ান। তাহলে এখানে এক্স এর মান হলো মাইনাস ওয়ান আর মাইনাস টু। এই ছিল আজকে আমার অনলাইন ক্লাস। আশা করি তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশা রেখে আজকে আমি অনলাইন ক্লাস সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।